আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and vlogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো কথা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি কিন্তু আমার প্রিয় বন্ধুদের সঙ্গে একটি লোভনীয় রেসিপি শেয়ার করব, আচার। আচারের কথা শুনলেই কিন্তু মুখে পানি চলে আসে। আচার পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে। তো ভাত এবং খিচুড়ি সঙ্গে অনেক বেশি মজাদার আর অনেক বেশি একটি টেস্টি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি হলেই কিন্তু ভাত এবং পোলাও দুটাই কিন্তু খুব সহজেই আপনারা খেয়ে নিতে পারবেন। তো আচার করার জন্য কিন্তু আপনারা দেখতে পেয়েছেন আমগুলোকে আমি কেটে এক দেড় ঘন্টার মতো আমি লবণ পানিতে রেখে দিয়েছিলাম। এতে করে এর টক ভাবটা চলে গিয়েছে। তারপর পানি ঝরিয়ে আমি কিন্তু একটি শুকনো কাপড়ে ফ্যানের নিচে এটাকে আমি আরও ত্রিশ মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব সুন্দর করে পানি শুকিয়ে নিয়েছি। আর বেশ খুব সুন্দর মতো ওর থেকে আমগুলোর থেকে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই আচারটি তৈরি করতে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদমই রোদের কোনো প্রয়োজন নেই। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আচারটি তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আচার তৈরি করার জন্যই কিন্তু শুরুতেই যে পাঁচফোড়ন থাকে আর সঙ্গে একটি এলাচ আর দারচিনি একসঙ্গে করে একটু ভেজে নিয়েছি। আর দেখতে পেয়েছেন পারফেক্টভাবেই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে এক সাইডে রেখে দিয়েছি। এদিকে কিন্তু আমি একটি বেশ বড়সড় পাত্রে প্রথমে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেল তো আচারে দিতেই হবে, তবে যেহেতু তেল ঝালের একটি আচার তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি। তারপরে আমি দিয়ে দিয়েছি কিছু আস্ত পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি, এলাচ আর তেজপাতা। তো যাই হোক, এগুলো দিয়ে কিন্তু আমি একটু গরম করে যখন এর থেকে একটি সুন্দর ফ্লেভার আসছে তখনই কিন্তু আমি এর ভেতরে দিয়ে দিয়েছি আস্ত একটু থেতো করে নিয়েছি রসুনটা সেটা। তো সব কিছু আমি খুব সুন্দর মতো একটু জাল করে নিয়েছি, রসুনটি একটু সফট হয়ে আসছে। তারপরে আমি যে কেটে ধুয়ে শুকিয়ে রেখেছি আমগুলো সেগুলো দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিব গুঁড়া মশলাগুলো। আমি কিন্তু কোনো বাটা মশলা ইউজ করব না, সম্পূর্ণই কিন্তু গুঁড়া মশলা দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন পাউডার, আদা পাউডার, তারপরে শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। টক আচার যেহেতু একটু লবণের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো রকম বাটা মশলা এখানে ব্যবহার করিনি, একদমই কম সময়ে আবার দীর্ঘ সময় রেখে খাওয়া যায় সেই রকমই একটি আচারের রেসিপি। তো আমার মনে হচ্ছে আর একটু সরিষার তেলের প্রয়োজন, তার জন্য আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে কিন্তু কাঁচা আমের কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। তো এভাবে করে কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে একটু জাল করে নিব। আর তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন খুব ভালো মতোই কিন্তু আমটা সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটা একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন আমি ভিনেগার দিয়ে বেটে রেখেছিলাম সরিষাটা, সরিষাটা কিন্তু একটু পরেই দিতে হবে। তো যাই হোক, আমি সরিষা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে বিট লবণ। তো আচারের স্বাদ বিট লবণ কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়। তো সব কিছু দেওয়ার পরে আমি কিন্তু এই আচারটি সংরক্ষণ করার জন্য যে ভিনেগার আছে সেটাও আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ অনেকগুলো আমের আচার, প্রায় চার কেজির মতো। তো এর জন্য আমি কিন্তু একটু ভিনেগারটা দিয়ে দিয়েছি। আর যেহেতু এই আচারটি আমি কিন্তু একদমই রোদে দিব না, তো যাই হোক আমি কিছুটা স্লিপলেক্স দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি পাঁচফোড়নটি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটাও এর থেকে আমি দুই চামচের মতো দিয়ে দিলাম। এখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে আর খানিকক্ষণ আমি এটাকে জাল করে নিব।
তো বন্ধুরা, খুবই সুন্দর আর লোভনীয় হয়ে গিয়েছে কিন্তু এই পর্যায়ে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতেই আরও পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন আম কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে সফট হয়ে গিয়েছে। আর কাঁচা আমের ভিতরে কিন্তু এই মশলাগুলো খুব সুন্দর মতো চলে গিয়েছে। তো এখান থেকে আমি কিন্তু আরও বাকি মশলাটা দিয়েই কিন্তু এই আচার রেসিপিটি তৈরি করা শেষ করব। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর একদমই কোনো ঝামেলা ছাড়া, কোনো বাটা মশলা ছাড়াই আমি কিন্তু এই আচারটি তৈরি করেছি। যারা শুরু থেকে শেষ অবধি ছিলেন অবশ্যই পুরো ভিডিওটি লাইক দিয়ে দেখেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আচার কিন্তু একদমই গলে যায়নি, একদমই আস্ত আস্ত আছে। আর এরকমের আচারের রেসিপি থাকলে কিন্তু এই বর্ষার সিজনে কিন্তু খিচুড়িটা জমেই খাওয়া যাবে। তো এই আচারটি কিন্তু আমি আরও এক মাস আগে করেছিলাম। তো যে কোনো সময় সাপেক্ষ বা বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু ভিডিওটি আমি আপলোড করতে একটু দেরি করেছি। জানেন তো বন্ধুরা, এই আচারটি কিন্তু আমি এক মাস আগে তৈরি করেছি, অলরেডি কিন্তু অনেকটা খাওয়া হয়ে গেছে। তো যাই, আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ।